এই সানগ্লাসটা পরলেই আজকে ভাইরাল। আচ্ছা, এখানে একটা শেড দেওয়া, ঠিক আছে? এই শেডটার কি কাজ? এটা হচ্ছে যারা অনেক বেশি সান প্রোটেকশন চাও তাদের জন্য। এই সানগ্লাসটা পরলেই ভাইরাল। আজকে এই রিলসটা দেখবা ভাইরাল হয়ে যাবে, ঠিক আছে? তো আমার দোষ নাই, আমি প্রোডাক্ট দেখাতে আসছি, আমাকে যে প্রোডাক্ট দেখাতে বলবে সেটাই দেখাবো। এরকম ভাইরাল প্রোডাক্ট দেখায় আমি ভাইরাল হয়ে যাচ্ছি, আমার কি দোষ? বাও। আচ্ছা, এটা হচ্ছে সান থেকে প্রোটেকশনের জন্য, এটা ওয়ান পিস আছে আমাদের এখানে। এই সানগ্লাসটা পরলেই আজকে ভাইরাল।
रुको जरा, सबर करो।
আচ্ছা, এখানে একটা শেড দেওয়া, ঠিক আছে? এই শেডটার কি কাজ? এটা হচ্ছে যারা অনেক বেশি সান প্রোটেকশন চাও তাদের জন্য। এই সানগ্লাসটা পরলেই ভাইরাল। আজকে এই রিলসটা।
এটা আসলে নতুন একটি প্রোডাক্ট। আসলেও আপনারা মনে করবেন যে এটা ভাইরাল হওয়ার জন্য এনেছি। না না, আমি ভাইরাল হওয়ার জন্য আসিনি অনলাইনে। আমি এটা নতুন একটি প্রোডাক্ট এনেছি। এটা আপনার রোদ্রের মধ্যে গেলে এটা ব্যাকআপ দিবে, ঠিক আছে? এটা একটি নতুন প্রোডাক্ট, আপনারা চাইলে নিতে পারেন। আমি এটি নতুন প্রোডাক্ট নিয়েছি। আপনারা ভাববেন যে ভাইরাল হওয়ার ভাইরাল ভাইরাল হওয়ার জন্য এনেছি। না না না, তা না, আপনারা চাইলে নিতে পারেন। সুন্দর ব্যাকআপ দিবে, সুন্দর ডিসপ্লে, সুন্দর, অনেক সুন্দর। আপনারা চাইলে নিতে পারেন। অনেক সুন্দর প্রোডাক্ট, আপনারা অর্ডার করে ফেলুন অবশ্যই। এটা এটা এখানে ব্যাক কাভার, এটা রোদ্রের মধ্যে গেলে এটা দিবেন। এর জন্য সবাই আপনারা অর্ডার করে ফেলুন।